তো আপনারা তো সবাই জানেন আজকে থেকেই কিন্তু শুরু হয়ে যাবে আমাদের Ramadan Squad Cup টুর্নামেন্টটা, যেখানে কিনা রয়েছে অনেক অনেক রুলস যেগুলো নাকি আপনারা অনেকেই জানেন না, কিন্তু আজকে আমি আপনাদের সবকিছুই বলে দেবো। তো গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে যারা যারা এখনো ভিডিওতে লাইক দেন না তাড়াতাড়ি করে লাইক দিয়ে দেন, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইবটা করে দেন, কেননা আপনাদের জন্য অনেক কষ্ট করে আমার ভিডিওগুলো বানাতে হয়। যাই হোক গাইস, আপনাদের মধ্যে কিন্তু এখন অনেকের মাথায় কিন্তু প্রশ্ন আছে যে টুর্নামেন্টের ভিতরে কি জোন পুশ করা যাবে কিনা। তো এটার অ্যান্সার হচ্ছে কিন্তু না, আপনারা কিন্তু কোনোভাবেই কিন্তু টুর্নামেন্টের ভিতরে জোন পুশ করবেন না, কেননা তারপর কিন্তু আপনাদের আইডিও হারিয়ে যেতে পারে, কারণ এটি একটি টুর্নামেন্ট, এখানে কোনো জোন পুশ করা যাবে না। আবার অনেকেই বলতেছেন যে এখানে কি আমরা গ্লিচ ইউজ করতে পারবো কিনা। এটা তো করলে সবার আগে আপনাদের গেরিনা আপনাদের আইডিটা ব্যান করে দেবে এবং কি আপনাদের আইপি অ্যাড্রেসটাও ট্র্যাক করে নেবে যে আপনারা যদি আবার নতুন কোনো আইডি খুলেন তারপর ওই আইডিটাও ব্যান করে দেবে। বুঝতেই তো পারতেছেন এখানে কিন্তু অনেক কড়াকড়িভাবে সিকিউরিটি দেওয়া হবে। আবার এখন অনেকেই পরিকল্পনা কিন্তু করে নিয়েছেন যে Ramadan Squad Cup টুর্নামেন্টের ভিতরে কিন্তু আপনারা হ্যাক ইউজ করে গেম প্লে করবেন। জিনিসটা যাতে যাতে মাথায় আছে তাড়াতাড়ি করে এটা জেরে ফেলে দেন, কেননা এটার ভিতরে এমনভাবে সিকিউরিটি দেওয়া হবে যে আপনাদের আইডি যে কোনো সময় ব্যান করে দিতে পারে তারা, কেননা এটা অনেক বড়সড় একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে। তো কি কি করলে আপনাদের আইডি ব্যান হয়ে যাবে তো আমি তো এগুলো বলেই দিলাম আপনাদের। অনেকেই কিন্তু বলতেছেন যে এটার ভিতরে কি পিসি দিয়ে আমরা গেম প্লে করতে পারবো কিনা। না গাইস, এটা কিন্তু একদমই মোবাইল প্লেয়ারদের জন্য টুর্নামেন্ট ছাড়া হয়েছে, তো এটার ভিতরে কিন্তু কোনোভাবে পিসি প্লেয়ার অ্যালাউ হবে না। আপনারা যত যত বড় বড় ইউটিউবারই দেখেন না কেন তারা কিন্তু সবাই মোবাইল দিয়ে গেম প্লে করে থাকবে। আর এখন গাইস আমি আপনাদের বলবো ম্যাচ ইনফরমেশন। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পারতেছেন মোডের ভিতরে কিন্তু আমাদের ব্যাটেল রয়্যাল বারমুডা ম্যাচে কিন্তু দেওয়া হবে। আপনারা কিন্তু অবশ্যই জানেন এখানে কিন্তু স্কোয়াড ছাড়া আপনারা গেম প্লে করতেই পারবেন না। তো আপনাদের যাদের যাদের স্কোয়াড আছে আপনারা কমেন্টে জানাবেন, আর আপনাদের স্কোয়াডের নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি দেখবো কার স্কোয়াডের নাম কেমন। আর আমারটা স্ক্রিনের উপরে দেখতেই পারতেছেন। যাই হোক, স্কোয়াড না থাকলে কিন্তু আপনারা খেলতেই পারবেন না। আর এখানে গেরিনা একটা ভালো কাজ করছে যে এই টুর্নামেন্টের ভিতরে কোনো রকম গানের স্ক্রিনে কাজ করবে না, এটা কিন্তু একদমই ভালো কাজ করছে, কেননা অনেক প্লেয়ারই কিন্তু টপ আপ করে থাকে না। এখানে যারা যারা টপ আপ করে থাকে তাদের জন্য কিন্তু একটু বাস দিয়ে দিছে। তো যাই হোক, যারা যারা টপ আপ করে না তাদের জন্য সুখবর এটা আর কি। আর আপনি যদি এখানে 26 তারিখের ভিতরে স্কোয়াড ক্রিয়েট না করেন তাহলে কিন্তু এখানে আপনারা কোনোভাবেই কিন্তু টুর্নামেন্ট খেলতে পারবেন না। এখন কিন্তু আপনাদের মধ্যে থেকে অনেকেই প্রশ্ন করবে যে এখন আমরা এই টুর্নামেন্টটা কখন থেকে কখন পর্যন্ত খেলতে পারবো। আপনারা সবাই 27 তারিখ রাত 12টার পর থেকে এপ্রিল মাসের 1 তারিখ 12টা পর্যন্ত কিন্তু গেম প্লে করতে পারবেন। এটা কিন্তু আপনাদের স্কোয়াড নিয়ে গেম প্লে করতে হবে। আপনারা যদি স্কোয়াডের বাইরে গেম প্লে করতে চান তাহলে কিন্তু এটা কখনোই হবে না। এই টুর্নামেন্ট খেলার জন্য কিন্তু আপনারা অবশ্যই একটি ভালো স্কোয়াড তৈরি করে নেবেন, না হলে কিন্তু আপনারা কোনোভাবেই কিন্তু এখানে একটা কিলো করতে পারবেন না, কেননা এখানে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের প্লেয়ার আসতে চলেছে। আপনারা কিন্তু এখন সবাই দেখে থাকেন যে স্পোর্টস প্লেয়ার কিন্তু বাংলাদেশের ভিতরে অভাব নেই, তারাও কিন্তু এখানে অংশগ্রহণ নিবে। তো আপনারা সবাই একটু সাবধানে গেম প্লে করবেন এবং কি ভালো একটা স্কোয়াড তৈরি করে নেবেন। এখানে কিনা আপনাদের স্কোয়াডের ভিতরে থাকবে rusher, second rusher and sniper player আর একজন গ্রেনেডার। তো আমি আপনাদের আবারও বলে দিই, আমি যা যা বলছি এগুলো যদি আপনারা না মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের পয়েন্ট কেটে দেওয়া হবে। যদি পয়েন্টই কেটে দেয় তাহলে আপনারা কিভাবে জিতবেন ডায়মন্ডগুলো? তো এটার আশা সাইরাই দিয়েন তাইলে। তো যাই হোক গাইস, আমি কিন্তু আপনাদের সবকিছুই বুঝিয়ে দিয়েছি, যদি না বুঝে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমি কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে কিন্তু সবাইকে বুঝিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।